ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে এলাম এমজি প্লাসের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের কিছু premium pant দেখাবো। আমাদের কাছে কিন্তু এই প্যান্টগুলোর হিউজ কালেকশন চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি premium pant, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্যান্টের ডিজাইনটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রতিটা প্যান্টে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জিপার ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকমই অসংখ্য pant চলে এসেছে আমাদের কাছে। আমি আরও একটি pant আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এই premium প্যান্টগুলো যদি আপনারা নিতে চান, চলে আসতে হবে কিন্তু আমাদের ওয়্যার হাউসে। আপনাদের যদি wholesale নিতে হয় তাহলে চলে আসতে হবে আমাদের ওয়্যার হাউসে। আমাদের ওয়্যার হাউসের ঠিকানা এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল, 83 নাম্বার হাউস, অথবা বাটা সিগন্যাল এসে আমাদেরকে কল করলেও আমরা আপনাদেরকে রিসিভ করব। আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টগুলো।